জগন্নাথ, শুভ রথযাত্রা। সবাইকে রথযাত্রার অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে সকাল থেকেই যেহেতু রথ, সেই জন্য আমি ভেবেছিলাম যে পুরো পুজোটা আজকে আমি একা হাতে করব। আর তার জন্য দেখো সকাল থেকে সব কিছু আমি একা হাতেই করেছি। মা যেহেতু একটু শরীরটা খারাপ ছিল, তাই জন্য মাকে আমি কিচ্ছু করতে দিইনি। ফল কাটা থেকে ফুল থেকে সমস্ত কিছু আমি নিজেই ব্যবস্থা করেছি। এমনকি ঠাকুরের যে সমস্ত জিনিসগুলো লেগেছে সবই আমি দোকান থেকে আনিয়েছি। আর আজকে সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব, কিভাবে পুজো করলাম। জগন্নাথ দেবের মূর্তিটা আমাকে আমার বন্ধু একজন এনে দিয়েছিল, যে পুরী থেকে এই বিখ্যাত জগন্নাথের মূর্তিটা এনেছিল। আর তারপর থেকে দেখো কোনোদিন পুজোই করা হয়নি, এই প্রথম জগন্নাথ দেবকে নামালাম। এর আগে কখনো আমি পুজো করিনি, কিন্তু এই প্রথমবার চেষ্টা করেছি যতটা মন দিয়ে করা যায়। বাকিটা ইউটিউব থেকে দেখেছি। তো পুজোর প্রসেসগুলো আমার সেইভাবে জানা ছিল না, তবে যেভাবে মোটামুটি আমরা বাড়িতে পুজো করি সেইভাবেই আমি পুজো করেছি। তো এখন এইভাবেই ঠাকুরকে আস্তে আস্তে সাজিয়ে নিয়েছি। দেখো ঠাকুরকে সাজাতে কার না ভালো লাগে বলো? আমিও ভালো করে একটু ঠাকুরকে সাজিয়ে দিলাম আর সুন্দরভাবে বলে দিলাম যে যদি কোনো ভুল হয় তাহলে আমাকে তুমি কিন্তু ক্ষমা করে দিও। আর এখানে দেখো এবার আমি চন্দনটা বেটে নেব। সুন্দর চরণে তুলসী দিতে গেলে তো চন্দন বাটতেই হবে, তাই আর আমি ঠাকুরের প্লেটেও দিয়েছিলাম যেহেতু, সেই জন্য চন্দনটাকে রেডি করে নিয়েছিলাম। ব্যাস ঠাকুরকে সাজিয়ে আগে চন্দন বাটা দিয়ে তুলসীটা দিয়ে দিয়েছি, তারপর প্লেট সাজিয়ে ঠাকুরকে ফল প্রসাদ এগুলো একটার পর একটা দিয়েছি, তারপরে ফুল দিয়ে ভালো করে পুজোটাকে সম্পূর্ণ করেছি। তো কাজটা হয়তো দেখতে অনেকটাই ছোট লাগছে বা আমি পাঁচ মিনিটে ভিডিওটা করেছি, কিন্তু বিশ্বাস করো পুজো করতে করতে প্রায় আমার দু ঘন্টা মতো টাইম লেগেছে, আরও বেশি লাগবে কিন্তু কম নয়। যাই হোক, পুজোটা করার পর সত্যি বলতে মনে একটা আলাদাই শান্তি কাজ করে, আর ঠিকভাবে যদি করতে পারো তাহলে তো আরোই শান্তি লাগে। এবার দেখো তুমি কতটা মন দিয়ে পুজো করছো, ভালোবেসে করছো, সেটা শুধুমাত্র তুমিই হয়তো বুঝবে, আর হয়তো ঠাকুর বুঝতে পারবে যে তুমি কীভাবে কাজ করছো। যাই হোক, কথা বলতে বলতে ঠাকুরকে একদম আমার সাজানোটা হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আমি জানি না কতটা আমি করতে পেরেছি, তাও তোমরা আমাকে অবশ্যই জানিও। ঠাকুরের প্লেটগুলো সাজিয়ে এবারে আস্তে আস্তে প্রসাদগুলোকে দিয়ে দেবো। তোমরা আমাকে জানিও কিন্তু কে কে রথ দেখতে যাচ্ছ আর রথের দড়ি টানছো আর বাড়িতে পুজো করছো কীভাবে, সেটাও আমাকে অবশ্যই জানিও। আমিও দেখবো তোমরা কে কীভাবে পুজো করছো আর আমার পুজোটা কেমন হয়েছে সেটাও আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আমাদের জেলায় কীভাবে রথের পুজো হয় আমাদের কিন্তু অবশ্যই জানিও, আমিও দেখব কার কার জেলাতে কীভাবে পুজো হয়। দেখো আমাদের এখানে সাধারণভাবে একটা রথের মেলা হয়, আর একটা বড় বাড়িতে যেখান দিয়ে রথের সবথেকে বড় পুজোটা হয় সেখানেই আমরা সবাই যাই। সেটার ব্লগও আমি খুব তাড়াতাড়ি তোমাদেরকে দেবো।
যাই হোক, দেখো এখানে আমি ফলগুলো কেটে নিচ্ছি। দেখো ফল কাটতে তো আমি সেইভাবে পারি না, একটু টেরা ব্যাকা হয়েছে, কিন্তু তাও আমি মোটামুটি কাজ চালানোর মতো কাজ করে নিয়েছি। হ্যাঁ, তো যেটা বলছিলাম, তো আমি সেখানেই যাব আর ওটারও ফুল ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আমাদের এখানে সেইভাবে পুজো না হলেও এই যে রথটা আসে, এখানেই আমাদের প্রচুর ভিড় হয় আর প্রচুর লোক দেখতে আসে। সেখানেই মেলা হয়, তারপরে খাওয়া দাওয়া সমস্ত কিছু যেগুলো রথের মেলায় থাকে সব কিছুর ব্যবস্থা ওখানেই থাকে। তোমাদেরকে ব্লগটা আমি অবশ্যই শেয়ার করব। এবার ঠাকুরের প্লেটটা একদম রেডি হয়ে গেছে। এবার বলো আমার যোগু দাদাকে দেখতে কেমন লাগছে? সুন্দর লাগছে না? এবার চলো পুজোটাকে সম্পূর্ণ করি। ধূপ মোমবাতি দিয়ে দিয়েছি। আমি যেহেতু এখানে প্রদীপ ইউজ করেছি, তো সেই জন্য আমি এখানে ঘিয়ের প্রদীপ ব্যবহার করেছি। আর আমার মা বলে ঘিয়ের প্রদীপ নাকি খুব শুভ হয়, তো ঘিয়ের প্রদীপ দিয়েই আমি ঠাকুরের আরতিটা করেছিলাম। তোমরা এখানে আরেকটা প্রদীপও দেখতে পারবে, ওটা হচ্ছে তেলের প্রদীপ দিয়েছিলাম, কিন্তু ওটা দেওয়া আমার ঠিক হয়নি, সেটা আমাকে মা পরবর্তীকালে বলেছিল। যাই হোক, আমি ভেবেছি না বুঝে করলে তো সেই ভুলের ক্ষমা হয়, তো সেই জন্য আমি আর ওটাকে সরাইনি। তো এবার আমার পুজো একদম শেষ হয়ে গেছে। ঠাকুরকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে আমি পুজো শেষ করলাম। আর লাস্টে শঙ্খ বাজানোটাও আমি ট্রাই করেছিলাম, আস্তে আস্তে করতে পারছি যেটা আমি বুঝতে পারছি। আর দেখো এখানে পুরো ঠাকুরের পুজো হয়ে গেছে। তারপরে আমি তোমাদের সাথে এটা শেয়ার করছি, পুজোর পর ঠাকুরের ভোগ আর ঠাকুরকে কীরকম লাগছে পুরোটা আমি শেয়ার করছি। তোমরা জানিও কিন্তু অবশ্যই কেমন লাগছে সাজানোটা, ঠাকুরকে কেমন লাগছে সবটা আমাকে অবশ্যই জানিও। আর পুজোটা ফাইনালি আমি ঠিকভাবে সম্পূর্ণ করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। আর রথের দড়িটাও আমি কিন্তু টেনেছি, সেটা তোমরা দেখতে পাবে একদম এন্ডে গিয়ে। তো পুরো ভিডিওটা তোমরা দেখো আর কেমন লাগলো অবশ্যই জানিও। আমি চেষ্টা করেছি অল্প অল্প করে ক্লিপ নিয়ে তোমাদেরকে পুরোটা শেয়ার করার, জানি না কতটা করতে পেরেছি, তবে ট্রাই করেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।